আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে সমীকরণ থেকে সত্যক সারণী শেখা যায়। আসো আমরা প্রথমত একটা ছোট সমীকরণ থেকে সত্যক সারণী এঁকে নিই। প্রথমত আমাদের এই যে যে সমীকরণটা দেওয়া আছে সেটা হচ্ছে এফ সমান A bar B bar plus A B. এই সমীকরণটি থেকে আমরা যখন সত্যক সারণীতে রূপান্তর করব তখন আমাদের বেশ কিছু জিনিস মনে রাখতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে এই যে ইউনিক ভেরিয়েবল। ইউনিক ভেরিয়েবল হচ্ছে মৌলিক যে অক্ষরগুলা A B C D E F, এভাবে প্রত্যেকটি অক্ষরকে এক একটা ইউনিক ভেরিয়েবল বলা হয়। তারপর আমাদের সিঙ্গেল বার আছে কিনা সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে, মনে রাখতে হবে। তারপর গুণ, তারপর যোগ। এবার আমরা একটু অঙ্কনের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে করা যায়। এটাকে আমরা এই সমীকরণটাকে সত্যক সারণীতে পরিণত করব। পরিণত করার জন্য আমি সর্বপ্রথম এভাবে গড় করে নিচ্ছি। এই যে গড় করে নিলাম। এখন এভাবে নিচের দিকে দাগ দিলাম। এখানে মৌলিক ভেরিয়েবল আছে এ এবং বি, এ পাশেও এ বি, এ পাশেও এ বি, অর্থাৎ দুটি অক্ষরই আছে এখানে, আর কোনো অক্ষর নেই। তাহলে আমরা এ এবং বি নিব। এ নিলাম, নিচের দিকে দাগ দিলাম, তারপর বি নিলাম, নিচের দিকে দাগ দিলাম। এরপর আমরা দেখব কারো উপরে সিঙ্গেল বার আছে কিনা। যদি সিঙ্গেল বার থাকে তাহলে সেটা আমাদের এখানে লিখতে হবে সত্যক সারণীর ভিতরে। আমরা দেখতে পাচ্ছি এর উপরে সিঙ্গেল বার আছে, এর জন্য এখানে লিখলাম এ বার, নিচের দিকে নামাই দিলাম। তারপরে বি বার আছে, এই যে বি বার, নিচের দিকে নামিয়ে দিলাম। এখন যে কাজটি করতে হবে, সিঙ্গেল বারের কাজ শেষ, এখন গুণের কাজ আমাদের করতে হবে। গুণের কাজটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এ বার বি বার এই দুইটা গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এখানে লিখলাম এ বার বি বার, নিচের দিকে নামিয়ে দিলাম। এরপর এ বি, ওই দুইটা গুণ অবস্থায় আছে, এ বি, এই যে এ বি লিখলাম, এ বি, নিচের দিকে নামিয়ে দিলাম। এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পুরোটা লিখতে হবে। এখানে এ বার বি বার এটার সাথে যোগ অবস্থায় আছে এ বি, সুতরাং এই দুইটা আমাদের এখানে লিখতে হবে এ বার বি বার যোগ এ বি। আমরা এটা নিচের দিকে নামিয়ে দিলাম, একটু এদিক থেকে নামাই, দেখতে সুন্দর লাগবে। এখানটা আমরা মুছে দিলাম। এখন নিচে কয়টা গড় হবে, সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, মৌলিক ভেরিয়েবল বা ইউনিক ভেরিয়েবল যতটা আছে ততটার উপর ডিপেন্ড করে আমাদের নিচে কতটা গড় হবে সেটা।
যদি দুইটা ইউনিক ভেরিয়েবল হয় তাহলে গড় হবে চারটা নিচে, আর যদি তিনটা ইউনিক ভেরিয়েবল হয় তাহলে নিচে গড় হবে আটটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ইউনিক ভেরিয়েবল আছে এ এবং বি, অর্থাৎ এগুলোর উপরে কোনো বার থাকবে না, যেগুলোর উপরে কোনো বার নেই সেগুলো হচ্ছে ইউনিক ভেরিয়েবল। তাহলে যেহেতু দুইটা আমাদের ইউনিক ভেরিয়েবল আছে, নিচে গড় হবে চারটা। তা আমরা চারটা গড় করে নিচ্ছি, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে চারটা। আমরা নিচের এগুলো মুছে দিচ্ছি কারণ এগুলো আমাদের দরকার নেই। তো আমরা এগুলো মুছে দিলাম। এবারে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা হাফ সিস্টেম মেনটেন করে এই সত্যক সারণীটা কমপ্লিট করব। হাফ সিস্টেম কি? এই যে প্রথমত এ, এখানে আমরা অর্ধেক অর্ধেক জিরো নিব এবং অর্ধেক ওয়ান নিব। তাহলে অর্ধেক জিরো নিলে আমাদের এখানে আসে দুইটা জিরো আর দুইটা ওয়ান, আর এর অর্ধেক তার পাশের ঘরে যাবে বি এর এখানে, অর্থাৎ এখানে দুইটা জিরো ছিল, এখানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। আমাদের এ এবং বি এর সংখ্যাগুলো বসানো শেষ। এখন আমরা যে কাজটি করব, এই যে এ বার, এটার মানটা বসাবো। এ বার মানে হচ্ছে এতে যে সংখ্যাগুলো আছে তার বিপরীত মানটা এখানে বসবে। তো একটু ভালো করে খেয়াল করো, এখানে এতে ছিল জিরো, এখানে হবে ওয়ান, অর্থাৎ উল্টিয়ে যাবে। এখানে জিরো ছিল, এখানে হবে ওয়ান, এখানে ওয়ান ছিল জিরো, এখানে ওয়ান ছিল জিরো। একইভাবে বি, বিতে এখানে যা আছে বি বারে তার উল্টোটা বসবে। বিতে আছে জিরো হবে ওয়ান, বিতে আছে ওয়ান হবে জিরো, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে। এবার দেখো এ বার এবং বি বার এই দুইটা গুণ অবস্থায় আছে। এখানে এ বার কোনটা? এ বার হচ্ছে এই যে এ সিরিয়ালেরটা এগুলা, আর বি বার হচ্ছে এই যে এ সিরিয়ালে যা আছে এগুলা। এই দুইটাকে আমাদের গুণ করতে হবে যেহেতু গুণ অবস্থায় আছে। তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে ওয়ান, এখানে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, আবারও জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, জিরো জিরো জিরো। অর্থাৎ গুণের সময় যদি তোমাদের কখনো দেখতে পাও জিরো আছে, তখন তোমরা জিরো বসিয়ে দিবে। তারপর খেয়াল করো এ এবং বি এই দুইটা গুণ অবস্থায় আছে এখানে, তাহলে এ এবং বি এর মানগুলো আমরা গুণ করে এখানে বসাবো। এখানে দেখো এ এবং বি এর মান হচ্ছে জিরো জিরো, অর্থাৎ জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, এখানেও জিরো আছে, জিরো এবং ওয়ান জিরো হবে, জিরো জিরো এবং ওয়ান আছে জিরো হবে, ওয়ান এবং ওয়ান আছে ওয়ান হবে।
এবার যে কাজটি করতে বলছে সেটা হচ্ছে এ বার বি বার যোগ, এই দুইটার সাথে যোগ এ বি, অর্থাৎ এ বার বি বার যে জায়গায় আছে তার মানটার সাথে এ বি এর মানটা যোগ অবস্থায় আছে। তাহলে আমরা যোগ করি, এই যে এখানে এ বার বি, বি বার আছে আর এখানে আছে এ বি, এই দুইটা পাশাপাশি আছে, সুতরাং যোগ হবে। এখানে আছে ওয়ান আর এখানে এ বির মান আছে জিরো। ওয়ান এবং জিরো যোগ করলে ওয়ান হয়। যোগের সময় এক থাকলেই এক হবে আর গুণের সময় জিরো থাকলেই জিরো হবে। এই বিষয়টা তোমরা মনে রাখবা। এখানে জিরো জিরো আছে, জিরো হবে। এখানেও জিরো জিরো আছে, জিরো হবে। এখানে ওয়ান আছে, জিরো আর ওয়ান, এখানে ওয়ান হবে। আমরা চমৎকার একটি সত্যক সারণী করে ফেললাম এই যে এই ফাংশনটি থেকে। পরবর্তীতে যে ক্লাসগুলো আমি করব এরকম আরো বেশ কিছু ফাংশন থেকে এরকম সত্যক সারণী নির্ণয় করে দেখাবো। তবে এগুলো থাকবে না, কারণ ফাংশনটা যখন করতে যাব তখন এখানে তিনটা ইউনিক ভেরিয়েবল থাকতে পারে, আর তিনটা ইউনিক ভেরিয়েবল থাকলে আমাকে আটটি গড় করতে হবে। যখন আটটি গড় করব এগুলো আমাদের রাখা যাবে না, এখানে আমার যে সত্যক সারণীর টেবিলটা সেটা চলে আসবে। সো তোমরা প্রথম ক্লাসটি যারা মন দিয়ে দেখছো তারা এই বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। শেষ করছি আজকের ক্লাস এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।